দেশে ধর্মীয় মানুষ হিন্দু ধর্ম খ্রিস্টান বৌদ্ধ সমস্ত মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে কোন অবস্থাতেই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোন সিলেবাস চায় না হতে পারে না হবে না যে সিলেবাসের মধ্যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে আবু ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে ওমারের গল্প থাকবে না যে সিলেবাসের মধ্যে ওসমানের কথা থাকবে না যে সিলেবাসের মধ্যে আলীর গল্প থাকবে না ওই সিলেবাস বাংলাদেশে চলবে না চলতে হবে না বাংলাদেশের মানুষ সচেতন তারা জীবন দিতে পারে রক্ত দিতে পারে আন্দোলন করতে পারে না খেয়ে থাকতে পারে তারা খোলা আকাশের নিচে ঘুমাতে পারে তাদের সব কিছু উৎসর্গ করতে পারে একজন বাংলাদেশকে গোলাম বানাতে পারে নাই আজকে তারা কি করেছে ফারাক্কা বাদ দিয়েছে ফারাক্কা বাদের মাধ্যমে আপনারা জানেন এক সময় আমাদের বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ ছিল পানি ব্যতীত ফসল করা যাইতো না এর জন্য ওরা ফারাক্কা বাদ দিয়ে আমাদের দেশকে মরুভূমি করেছে কিন্তু তারপরে বাংলাদেশের মানুষ ওর কাছে মাথা মতো করা নেই আজও ফারাক্কাবাদের সমাধান হয় নাই আজও তিস্তার সমাধান হয় নাই আজকেও প্রবাহিত ভারত থেকে যে নদী এবং খালগুলি আছে তার পানির ন্যায্য হিচ্ছা এখন আমরা পাই নাই ওদের পানির দরকার নাই ওরা পুটি বছর আমাদেরকে পানি দিয়ে মারা চক্রান্ত করে এবার বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাদ নির্মাণ করব যে বাদের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে দেব যখন প্রয়োজন হবে পানি পাপ্ত হয়ে রাখবো তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না ওদের কাছে মাথা রত করতে হবে না বরং ভারত আমাদের কাছে মাথা রত করে বাধ্য হবে ভার আমার অর্থনীতিকে ধ্বংস করে ফেলেছে আমাদের সাংস্কৃতিক ধ্বংস করে ফেলেছে আজকে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দেবীর মূর্তি আঁকা হয়েছে আজকে রাধা এবং রামের কৃষ্ণের সবক পড়ানো হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের ব্রাহ্মী ভাষার মানুষদেরকে নাস্তিক বরাবর চক্রান্ত চলতেছে আমি অত্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের বলব এই শিক্ষা কারিকুলামকে পরিবর্তন করতে হবে বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী বৃহত্ত মুসলিম এই সংখ্যাগরিষ্ঠ মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস তৈরি করতে হবে আমি বলব কবির চৌধুরী স্বঘোষিত নাস্তিকদের নিয়ে নাস্তিককে নিয়ে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল দুই হাজার দশ সালে সেই শিক্ষা কমিশন পরিবর্তন করে আলে মোলামা জ্ঞানী মানুষের মাধ্যমে শিক্ষা কমিশন গঠন করে এদেশের মানুষ মানুষ এদেশের মুসলমান এদেশের ধর্মীয় মানুষ হিন্দু ধর্ম খ্রিস্টান বৌদ্ধ সমস্ত মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে কোন অবস্থাতেই বানব্বই বছর মুসলমানদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোন সিলেবাস চায় না হতে পারে না হবে না যে সিলেবাসের মধ্যে नबी मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम इतिहास थक बना जैसे सिलेबस अल मद्द है अबू बकर इतिहास थक बना जैसे सिलेबस अल मद्द है उमर अल गौफ थक बना जैसे सिलेबस अल मद्द है उस्मान अल गफ थक बना जैसे सिलेबस अल मद्द है अली अल गौफ थक बना वही सिलेबस बांग्लादेश चल बना चल गया अब ना जैसे है शाह सलाल यमानी इतिहास

দিন ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নেই আমি বলবো আপনি হিসাবে মৌলবাদী বলে কাকে মিন করতে চান কে মৌলবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামী মূল্যবাদকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে না পারবে না ইনশাআল্লাহ কাজি যে স্বপ্ন দেখেছেন মৌলবাদীর ক্ষমতা আসবে না আসে নাই সম্ভবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কোরেন সুন্দর বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের শারীরিক মানুষের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মঞ্চদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ আমাদের বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মরক্ষ মুসলমান হিন্দু খ্রিস্টান যে জেলে তাতি কামার, মজদুর যেই সমস্ত ব্যক্তি যেখানে যেভাবে শ্রম না কেন প্রত্যেকের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিক বিরোধী কর এখানে থাকবে মেতর কামার ঋষি এবং তাতি বিরোধী কর এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না এখানে থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদ্মাবিজ দেখতে গিয়ে দেড় ঘন্টা রাস্তা জ্যাম ইতিহাস বাংলাদেশ আর দেখতে চায় না এখানে কোন প্রাইম মিনিস্টারের জন্য কোন মানসিলের জন্য বর্তমান উপদেষ্টা প্রদানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ চাই না এখানে কে উপদেষ্টা কে প্রাইম মিনিস্টার কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান সবার জন্য অধিকার সমান না আমরা দেখতে চাই না বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা প্রসাব করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ যেখানে একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে ফেরি বন্ধ থাকবে আর সেই রোগী ওপারে ফেরি অভাবে ধুকে ধুকে মরবে এই বাংলাদেশ আর দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ বড় লোকরা বিদেশে গিয়ে চিকিৎসা নিবে আর আমাদের দেশের গরিবরা ধুকে ধুকে চিকিৎসার অভাবে সেই বাংলাদেশ কেউ থাকবে দশ দশতালয় কেউ থাকবে নিস্তালয় না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে সবাই একতুত হয়ে খাবো শান্তি সুখ করব সবাই একতুত শান্তি সুখ করব ঠিক দুঃখ কষ্ট থাকবো তো সবাই দুঃখ কষ্ট একসাথে থাকবো ঠিক আরাম করব সবাই একই সাথে আরাম আয়েশ করব আমরা চাই বাংলাদেশের প্রত্যেক নাগরিক সমান অধিকার ভোগ করবে তারা শান্তির বসবাস করবে আজকে আমি জামাতকে বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামী আগামীকালই নির্বাচন হবে না সাথে আপনাদের যে মতনৈক্য আছে বসে সমাধান করেন সুযোগ চমৎকার এক সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ মিল না থাকলে সাময়িক মিল থাকে না বিএনপির সাথে আপনাদের চরম ছিল এক হিসাবে আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোন অনৈতিক কোনো মানি লোক দেখারও কোন ঐক্য আমরা চাই না আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য যে ঐক্য হবে আর দিন ভাঙবে না ফাটল হবে নাও এর জন্য আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোন রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই তরি পারি দিবেন এটা আমাদের দ্বারা সম্ভব না আপনার আসন বসন হকালি ওলামাই আমের সাথে যে মতনক্ষ আছে সেই মতনক্ষ মিটিয়ে আমরা এমন টেকশই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ ভাঙতে পারবে না কেউ চুটতে পারবে না ইনশাল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র আসুন আমরা সম্মিলিতভাবে ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করব ইসলাম প্রতিষ্ঠিত হলি সমস্ত জাতি সমস্ত ধর্ম নিরাপদ থাকবে এবং সলিমুল্লাহ সলিমুল্লাহ ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছে সেই নব সলিমুল্লাহর জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হবে না পালন হবে না তাও আমরা চাই না এখান থেকে বৈষম্য দূর করতে হবে সব জায়গায় যে ধর্মের লোক যে গোষ খায় অনেক জায়গায় দেখা যায় গরুর গোশ খাইতে দেওয়া হয় না এটা বৈষম্য যেখানে গরুর গোষ খেতে পারবে খেতে দেন আপনি যা ইচ্ছা কাচ্চেমের গোশ খান কোনো সমস্যা নেই কিন্তু খবরদার কেউ কাউকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই